আসসালামু আলাইকুম। Hello guys, this is me from The Way I Talk. Welcome to my new daily vlog. And এটা ছিল শবে বরাতের ভিডিও, আর আমার বার্থডেও শবে বরাতেই পড়েছিল, শবে বরাতের পরদিন। তো এই তো শবে বরাত উপলক্ষে হচ্ছে একটু রুটি হালুয়া মাংসের আইটেম করা হয়েছিল। তারপর তো রাতে নামাজ টামাজ পড়া হইলো। তো এর পরদিন হচ্ছে আমার বার্থডে ছিল। তো আমার বেস্ট ফ্রেন্ড নাদিয়া, ও তো আর আমার বার্থডে কখনোই বলে না, সবসময় আমার বাসায় চলে আসে গিফট নিয়ে। আমি ওকে ট্রিট দেই বা না দেই, ও সবসময় চলে আসে। তো এবার হচ্ছে আসার সময় আমার জন্য হচ্ছে এটা কি বলে তেঁতুলের মোরব্বা না কি যেন, অনেক ভালো রান্না করে, ও আমার জন্য হচ্ছে এটা রান্না করে নিয়ে আসছিল। তো আমি হচ্ছে একটু তেঁতুলটা নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম, সুন্দর সুন্দর ছবি তুলতেছিলাম, ভিডিও ক্লিপ নিতেছিলাম। তারপর হচ্ছে একটু বিকালের যে সূর্যাস্ত না সূর্যোদয় কি বলে এটা একটু ভিডিও করতেছিলাম। তারপর এই তো তারপর বাসায় মানে আমরা এতক্ষণ ছাদে ছিলাম, তারপর হচ্ছে আমরা রুমে চলে আসছি। রুমে আসার পর দেখলাম যে আম্মু হচ্ছে আমাদের জন্য হচ্ছে নুডলস রান্না করতেছিল। আর এই নুডলসটা অনেক মজার হয়, এটা হচ্ছে সয়া দিয়ে রান্না করা হয়। আর এই সয়াটা হচ্ছে মাংসের থেকে অনেক বেশি মজা হয়, আমার কাছে অনেক ভালো লাগে সয়াটা। মানে মাংস না দিয়ে যদি সয়া দেওয়া হয় আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, তারপর আমি আমার ফ্রেন্ডের জন্য নিয়ে যাইতেছিলাম। হ্যাঁ, তারপর আমার ফ্রেন্ড হচ্ছে খাইতেছিল, আমিও খাইতেছিলাম। তো খাইতে খাইতে আমার আম্মু হচ্ছে আবার আমার ফ্রেন্ডের জন্য হালুয়া নিয়ে আসছিল। আবার মিষ্টি অতটা পছন্দ করে না, তারপর হচ্ছে একটা হালুয়াই খায়। এরপর হচ্ছে ও দেখি আমার জন্য আরও গিফট বের করে ফেলছে। এখানে অনেক সুন্দর সুন্দর গিফট ছিল। তো এখানে সবগুলা গিফট ওর ছিল না, ওর ছিল হচ্ছে ওই গ্রিন কালার ব্যাগেরটা, আর হচ্ছে এখানে একটা এই যে এটা এই সাদা বইয়ের মতো যেটা ওইটা ছিল। আর এই গিফটটা হচ্ছে আমাকে অন্য একজন দিয়েছিল। এটা হচ্ছে অনেক সুন্দর একটা পারফিউম এইটা ছিল। আর ওইটা ছিল হচ্ছে একটা সুন্দর একটা সোপ। এই দুইটা গিফট আমার অনেক ভালো লাগছে। তারপর হচ্ছে আমি আমার ফ্রেন্ডের দেওয়া গিফটগুলাও দেখাবো, আগে এগুলা একটু দেখাই নেই। এই দুইটা হচ্ছে আমাকে একজন দিয়েছিল, আমার অনেক বেশি ভালো লাগছে and thank you so much for this beautiful gift. And এইটা হচ্ছে আমাকে নাদিয়া দিয়েছে। নাদিয়া হচ্ছে আমার জন্য তেঁতুলের মোরব্বা বানিয়ে আনছিল। আর এই যে এই গিফটগুলো আমাকে দিয়েছিল, এটা ছিল একটা আংটি, এটা হচ্ছে ছিল ডায়মন্ডের রিং। এটা হচ্ছে আমার ফ্রেন্ড আমার জন্য দুবাই থেকে নিয়ে আসছে অর্ডার দিয়ে অনলাইনে। যাই হোক, তারপর হচ্ছে রিং দেখতে দেখতে তারপর আমি আমার জন্য যেটা সুন্দর একটা জিনিস বানায় আনছে ওইটা দেখতেছিলাম। এটা অনেক সুন্দর ছিল, অনেক বেশি প্রিটি ছিল, আমার অনেক ভালো লাগছে, অনেক লাভলি একটা গিফট ছিল। তো এখানে ও লিখছে হ্যাপি বার্থডে বান্ধবী। ও সবসময় আমার জন্য কিছু না কিছু লিখে, অনেক ইউনিক কিছু একটা করার ট্রাই করে। তো এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগে। এই তো তারপর হচ্ছে আরও অনেক গিফট আছে, ওইখানেই থাইমা থাকে নাই, আরও গিফট নিয়ে আসছে।
তারপর হচ্ছে এখানে হচ্ছে আমি ভাবছিলাম হয়তো এখানে অনেক রকমের খাবারের জিনিস ছিল, বাট আমি তো গিফট খুলে পুরাই সারপ্রাইজড হয়ে গেছি। এখানেও আমার জন্য অনেক প্রিটি একটা ব্যাগ নিয়ে আসছিল। ব্যাগটা আমার অনেক ভালো লাগছে and thank you so much for this gift. আমার অনেক ভালো লাগছে তোর দেওয়া গিফটটা। অ্যান্ড ওই যে আমার একটা গিফট দিছে পারফিউম অ্যান্ড সাবান, ওইটাও আমার অনেক বেশি ভালো লাগছে and thank you so much. আমার এবারে বার্থডের প্রত্যেকটা গিফট অনেক বেশি সুন্দর ছিল। আমি সবসময় সুন্দর সুন্দর গিফট পাই, এবার অনেক প্রিটি প্রিটি গিফট পাইছি, কারণ হচ্ছে ওই পারফিউমের স্মেলটা অনেক সুন্দর আর সোপটা দেখতে অনেক কিউট ছিল। সামনে হচ্ছে এটা একটু ডিজাইন করা ছিল একটা, ওই যে কি দিয়ে এটাকে পোকা না কি যেন বলে লাল কালার, এটা অনেক ভালো লাগতেছিল দেখতে আমার কাছে। তো এই হচ্ছে আমার ফ্রেন্ডের দেওয়া সেই প্রিটি ব্যাগটা, এটা আমার অনেক বেশি ভালো লাগছে। এই তো তারপর এটা একটু আমি আনপ্যাক করে এখন দেখাবো। ওয়েট, এটা ক্রিম অ্যান্ড কি কালার আমি জানি না, এটা এখন পর্যন্ত আমি ইউজ করি নাই, রেখে দিছি। ভাবছি যে নিউ একটা ড্রেস কিনলে দেন নিউ ড্রেসের সাথে এই নিউ ব্যাগটা নিব অ্যান্ড পারফিউমটাও সেই দিন ইউজ করবো। তো এই জন্য আমি আর কোনো কিছু এখন ইউজ করিনি। আর সোপটা হচ্ছে আমি পরে ইউজ করব, এখন আমি একটা সোপ ইউজ করতেছি, ওইটা শেষ হলে দেন এটা ইউজ করব। সবগুলো একসাথে ইউজ করলে তো আবার প্রবলেমও হইতে পারে। তো এই তো তারপর হচ্ছে আমি ব্যাগটা বের করতেছিলাম প্যাকেট থেকে। ব্যাগটা তো প্যাকেটে যেমন দেখাইছে, প্যাকেট থেকে বের করার পর তো আরও বেশি সুন্দর দেখাইতেছিল, অনেক বেশি ভালো লাগতেছিল আমার কাছে ব্যাগটা। যদিও ভিডিওগুলো আমি ভালোভাবে করতে পারি নাই, কারণ আমার মুড একটু অফ ছিল যে কোনো কারণে, আর এই জন্য হচ্ছে আমি শুয়ে পড়ছিলাম, তো যার কারণে মশারিও টাঙানো হয়ে গেছিলো। তো পরে হচ্ছে মশারির ভিতরে ভিডিওগুলো করা হয়েছে, যার কারণে তেমন একটা ভালো আসে নাই ভিডিওগুলো। তবে মশারি ছাড়া ভিডিওগুলো যদি করতাম তাহলে একটু ভালো আসতো ভিডিওগুলো। যাই হোক, ব্যাপার না। এই হচ্ছে আমার সেই সুন্দর ব্যাগ। তারপর হচ্ছে পরদিন হচ্ছে আমার জন্য কেক নিয়ে আসে। আর এই মোমটা হচ্ছে অনেক বছর আগের, এটা এই জিনিসপত্র গোছাইতে যেয়ে পাইছি। তারপর হচ্ছে আমার জন্য একজন হচ্ছে বিরিয়ানি নিয়ে আসে অ্যান্ড প্রিটি একটা কেক নিয়ে আসে। তারপর হচ্ছে আমি এখন আমার সেই কাঙ্ক্ষিত কেকটাই কাটবো। এটা দেখে তো আমি অনেক খুশি হয়ে গেছি, কেকটা অনেক সুন্দর ছিল। আর এইটা মেবি অরেঞ্জ ফ্লেভার ছিল। এটা দেখতে যেমন সুন্দর ছিল আর খেতেও অনেক বেশি মজা ছিল। আমার কাছে অনেক ভালো লাগছে। আর কেকের ডিজাইনটাও অনেক বেশি মজা ছিল। আর প্যারিসের কেক তো সবসময় অনেক ভালো হয়। এখন প্যারিসের কেক খেতে খেতে আমার কাছে আর অন্য কোনো সুগন্ধ বা অন্য কোনো কিছুর কেক তেমন একটা ভালো লাগে না। জানি না আমারই ভালো লাগে না নাকি ওদের কেকই ভালো না, আমি জানি না। যাই হোক, তো এই হচ্ছে আমার সেই প্রিটি কেকটা। কেকটা অনেক বেশি সুন্দর ছিল। তারপর হচ্ছে আমি কেকটাকে সাজিয়ে গুছিয়ে একটু কাটার প্রিপারেশন করতেছিলাম যে কিভাবে কাটবো, কিভাবে কি করবো। আমার তো কাটতে ইচ্ছা করতেছিল না, কেকটা এত সুন্দর ছিল, এত সুন্দর। এখানে ভিডিওতে যেমনটা দেখা যাচ্ছে বাস্তবে এর থেকে অনেক বেশি প্রিটি ছিল কেকটা, অনেক বেশি প্রিটি। আমার অনেক বেশি ভালো লাগছে কেকটা। যাই হোক, এরপর হচ্ছে আমরা কেকের মধ্যে একটু মোম বসাচ্ছিলাম।
ভাবছিলাম একটু ইউনিকভাবে বার্থডে কেকটা কাটবো, একটু ইউনিকভাবে সেলিব্রেট করব। যদিও পুরোপুরি ওরকমভাবে হয়নি, বাট যতটুকু হয়েছে সব মিলে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর তারপর হচ্ছে মোমগুলা লাগানো শেষে একটু মোমের মধ্যে আগুন লাগিয়ে দিলাম। তো এই তো তারপর হচ্ছে ভাবতেছি যে এভাবে না মানাইতেছে না, আর কারণ হচ্ছে আগুনটা আলোতে মানায় না, আগুনটা হচ্ছে অন্ধকারেই মানায়। তারপর হচ্ছে একটু পরেই হচ্ছে লাইটটা বন্ধ করে দিমো। ওয়েট, এই তো লাইটটা বন্ধ করে দিয়েছি। এখন তো অনেক বেশি ভালো লাগতেছে দেখতে কেকটা। কখন যে কাটবো ভালোই লাগতেছে না। আর এইভাবে এটার ভিউ দেখা তো আর কেক কাটতে ইচ্ছা করতেছে না, অনেক বেশি সুন্দর লাগতেছে কেকটাকে। যাই হোক, তারপর লাইট অন করে ফেললাম, অন করে মোম টোম নিভাইয়া কেক কাইটা ফেললাম। আর <clears throat> আমি যাই খাই না কেন, আমার ফ্যামিলিতে দুইটা মেম্বার আছে, জেসি জেনে, ওদেরকে ছাড়া কিচ্ছুই খাওয়া যায় না, ওরা সব খায়। তাই তো ফার্স্টে হচ্ছে কেক টেক কাটার পর হচ্ছে ওদেরকে কেক দিচ্ছিলাম সবার প্রথমে, ওদেরকে খাওয়াইয়া তারপর আমরা খাবো। তো এই তো ওরা হচ্ছে আমার বার্থডে কেক খাচ্ছিল আর মনে মনে নিশ্চয় আমার জন্য দোয়া করতেছিল নাকি বদদোয়া করতেছিল আল্লাহই জানে। যাই হোক, এরপর হচ্ছে ওদেরকে কেক টেক খাওয়ানো শেষে হচ্ছে আমরাও একটু কেক টেক খাই, কেক কাটাকাটি করলাম, ভাগাভাগি করলাম। অর্ধেকের বেশি কেকই তখন খাইয়া ফেলছিলাম। আর এটা কোনো ব্যাপার না, এক বসায় এরকম একটা দুইটা কেক খাইয়া ফেলতে পারি। কেক আমার অনেক পছন্দ। তো এই তো তারপর হচ্ছে কেক টেক কাটতেছিলাম, ভাগাভাগি করতেছিলাম, ভাগ করতেছিলাম। তারপর এই তো আমরা কেক টেক খাই। কেকটা অনেক মজা ছিল, অনেক সফট ছিল, অনেক ভালো লাগতেছিল খাইতে। তারপরে এই তো কেক টেক খাওয়া শেষে তারপর একটু বিরিয়ানি খাওয়ার জন্য প্রিপেয়ার্ড হইতেছিলাম। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জের বিরিয়ানি, এটা আমার অনেক বেশি ফেভারিট। আমি যেখানে যত বিরিয়ানি খাই না কেন এটা না খেলে আমার একদমই ভালো লাগে না। এটা অনেক মজার একটা বিরিয়ানি। তারপর কেক খাওয়ার কিছুক্ষণ পর হচ্ছে আমার সেই বিরিয়ানি চলে আসে। এর মাঝে আমি একটু কেকে লাভ দিয়ে একটু মজা টজা করতেছিলাম, একটু চিয়ার্স করতেছিলাম সবার সাথে। তারপর আবারও একটু কেক কেটে সবাই খাচ্ছিলাম। এই তো খাওয়া দাওয়া শেষে তারপর আমরা হচ্ছে বিরিয়ানিতে চলে আসলাম। বিরিয়ানিটা এত মজা, আমি প্রথম থেকেই বিরিয়ানি খাইতে চাইছিলাম। আমি বারবার বলতেছিলাম যে আগে বিরিয়ানি খাই তারপর কেক কাটবো, কিন্তু না, যাই হোক তারপর কথাবার্তা এটি করে আগেই কেক কাটা হয়েছে। এই তো এখন হচ্ছে বিরিয়ানি খাওয়ার জন্য প্রিপারেশন নিতেছি। আম্মু হচ্ছে বিরিয়ানিগুলারে সবগুলা আনপ্যাক করতেছিল, সবাইকে দিতেছিল। তো এখানে আমরা অনেকজনই ছিলাম, সব ক্লিপ তো আর নেওয়া হয় নাই, নিতেও পারি নাই, কিছু কিছু ক্লিপ নিয়েছি। তো বিরিয়ানিটা আমার যখন এটা আনপ্যাক করতেছিলাম আমার তখনই খাওয়া ফেলতে ইচ্ছে করতেছিল, বাট কিছু তো করার নাই, আগে তো ভিডিও নিতে হবে, ছবি তুলতে হবে, দেন হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে, তো এই জন্য একটু সহ্য করতেছিলাম। তারপর এই তো আস্তে আস্তে আম্মু হচ্ছে প্রত্যেকটা প্লেটে প্লেটে বিরিয়ানিগুলা সার্ভ করলো।
তারপর আমি দেখতেছিলাম আসলে এখানকার বিরিয়ানিটা এত মজা, আর বিরিয়ানিতে হচ্ছে আবার ডিমও দেয় সাথে, অনেক ভাল লাগে এটা। মানে যেমন দাম এরকমই কাম, অনেক মজা। আর সালাদ তো দিয়েছে, কিন্তু বুঝলাম না এখন কেন ওনারা গাজর আর পেঁয়াজ দেয় না কেন, আমি জানি না। গাজরের দাম তো কম, পেঁয়াজের দাম না হয় ধরলাম বেশি, কিন্তু গাজরের দাম তো কম, অন্তত গাজর তো দিতে পারে। যাই হোক ব্যাপার না, এগুলো দিয়েই চলে, বিরিয়ানিটাই হচ্ছে মেইন, সাথে একটু লেবু হলে আর কিছু লাগে না, লেবু আর কাঁচামরিচ হলে ওগুলো তো আদার্স বোনাস। হ্যাঁ যাই হোক, তারপর হচ্ছে এই তো বিরিয়ানি টিরিয়ানি বাড়া হয়ে গেছে। তারপর আমি একটু মজা টজা করতেছিলাম, আমি প্যাকেটটাই খাইয়া ফেলতেছিলাম। তারপর এই তো একটু সবগুলো একসাথে একটু ক্লিপ নিলাম, নেওয়ার পর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শুরু। এই তো দুইটার মধ্যে হচ্ছে ওটা কি বলে, কিসের ফিনার পিস না কি বলে ওইটা ছিল, আর দুইটার মধ্যে হচ্ছে রান ছিল। ও যাই হোক, আমি ভয়েস দিতে দিতে আমার ভাই আমাকে মনে করাই দিতেছিল যে এটাকে আসলে রান বলে না, এটাকে লেগ পিস বলে। <laughs> যাই হোক, আমি এত স্টাইল করে বলতে পারি না, তারপরে যতটুকু স্টাইল করার যায় চেষ্টা করি স্টাইল করে কথা বলার জন্য। এই তো তারপর হচ্ছে এই মজার বিরিয়ানিটা খাইতেছিলাম, অনেক মজা লাগতেছিল, মাংস দিয়ে ডিম দিয়ে সালাদ দিয়ে খাইতে অনেক মজা লাগতেছিল। আর ওনারা যেহেতু কিপটামি করে পেঁয়াজ দেয় নাই, তারপর আমার আর কি আর করবে আমার আম্মু, তারপর পেঁয়াজ কাইটা নিয়ে আসে। আমাদের বাসায় গাজর ছিল না, না হলে গাজরও নিয়ে আসতাম। আর এটা আমাকে হঠাৎ করে সারপ্রাইজ দেওয়া হয়েছে, তা না হলে আমি একদিন সালাদ যদি জানতাম যে সালাদে গাজর দিবে না, তাহলে আগের থেকে গাজর নিয়ে আইসা রাখতাম বাজার থেকে বাসায়। তো এই তো তারপর হচ্ছে একটু মজা টজা করে খাইতেছিলাম। খাওয়া দাওয়া শেষে তারপর হচ্ছে ওই তো সব শেষে যাই হোক বিড়ালকে তো দিতেই হয়। তারপর বিড়ালকে হচ্ছে একটু হাঁড়ি টাডি দিতেছিলাম, ওদের জন্য মাংসও রাখছি, ওইগুলাও দিব, আস্তে আস্তে সব কিছু দিব। আর আগেও একটু মাংস দিছিলাম, ওইটা ক্লিপ নেওয়া হয় নাই। তো এখন হচ্ছে ওদেরকে হাঁডিটা দিতেছি, মাংস আবার পরে দিব। আমরা যাই খাই না কেন ওরা ভাগ নিয়েই ছাড়বে, ওদেরকে না দিয়ে তো খাওয়াই যায় না। আর যদি একদিন না দিয়ে খাই ওই দিন আর পেট ব্যথায় বিছানা থেকে উঠতে পারি না। যাই হোক মজা করলাম। তবে আমরা যাই খাই না কেন ওদেরকে দিয়েই খাই, ওদেরকে ছাড়া আমরা কিচ্ছুই খাই না। আর ওরাও সব কিছু খায়, কোনো কিছুই ছাড় দেয় না, সব কিছুই খায়, এমন কোনো কিছু নাই যে ওরা খায় না। তো এই তো তারপর হচ্ছে ওদেরকে দেয় দিয়ে টিয়ে তারপর হচ্ছে আমি ওইটা খাওয়া দাওয়া শেষ করতেছিলাম। আমার খাওয়া এখনও শেষ হয় নাই। খাওয়া দাওয়া শেষ করতে করতে হচ্ছে এই তো দেখাইতেছিলাম বিড়ালের জন্য কি কি রাখছি। বিড়ালের জন্য যে মাংসগুলো রাখছি এগুলো অনেকটাই দিয়ে ফেলছিলাম, আর একটুখানি ছিল, হাড্ডি টাড্ডি এগুলো ছিল, আর কিছু মাংস অল্প বাকি ছিল, এগুলো আম্মু রাখতেছিল। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষে একটু ফ্রিজ খুললাম, ফ্রিজে একটা কোক ছিল, ওইটা নামানোর জন্যই দেখতেছিলাম। তো এই তো পরে হচ্ছে ওইটা বের করলাম, ওইটা বের করে ওইটা সার্ভ করতেছিলাম সবাইকে দেওয়ার জন্য। তারপর হচ্ছে ওইটা নিয়ে আসি, নিয়ে আইসা একটু সবাইকে খাওয়াই ওইটা।
কারণ বিরিয়ানি, পোলাও এগুলো খাওয়ার পর কোক না খেলে ভাল লাগে না, আসলে জমে না। এটা এটা আসলে অন্যরকম একটা রিফ্রেশিং একটা ভাইবস দেয়। তারপরে এই তো কোক টোক খাইলাম, খাইটা একটু মজা টজা করলাম, মজা টজা কইরা তারপর হচ্ছে একটু আমার ফ্রেন্ডকে একটু ভিডিও কল দিলাম, নাদিয়াকে ভিডিও কল দিয়ে আমি সবসময় ওর সাথে যে ফাইজলামিটা করি ওইটাই একটু করতেছিলাম, মজা করতেছিলাম। তো তারপর হচ্ছে আমার ভাই আমাকে একটা বার্থডে গিফট দেয়, ওইটাই একটু আমি আনপ্যাক করতেছিলাম, সরি আনবক্সিং করতেছিলাম। তারপর দেখলাম এই তো অনেক প্রিটি ছিল গিফটটা। Thank you so much for this lovely gift. এটা আমার অনেক ভালো লাগছে, আমি সব কিছুই যত্ন করে রাইখা দিছি। তারপরে এই তো একটু রাতের ভিউটা এনজয় করতেছিলাম, বাইরে থেকে বাতাস আসতেছিল, ওইটা চাঁদ ছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল, বসে বসে দেখতেছিলাম, অনেক কিছু ভাবতেছিলাম। যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, দিনটা অনেক ভালোই কাটছে। এই তো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।